আমি নিয়ে আসছি। এই আমাকে কামড়ে দিল কেটা?
হারামজাদা শয়তান, সব ফেলে দিয়েছে খাবার দাবার। কি হবে এখন?
আবার আবার ঠোকর দেশ।
হারামজাদা শয়তান,
আস্তে চালা, আস্তে চালা, আস্তে চালা, আস্তে চালা, ওই আস্তে চালা, আস্তে চালা, ওই ওই গেল, ওই ফেলে দিস, ওই ফেলে দিস, ওই ফেলে দিস. আস্তে চালা, আস্তে চালা, আস্তে চালা। এই গুগল কার অটো চলে, অটো অটো। এই থামে না, থামে না, চলে গেল। আস্তে চালা, আস্তে চালা। ওরে মা গোরে গেলাম, ওরে মা গোরে। এই আমার লাগেজ চলে গেল, লাগেজ চলে গেল, লাগেজ। তো ভারী গাড়ি, এই পড়ে গেলাম। এই কেটা রে ঝুলে রাখছে?
ওরে মা গোরে, লাথি দিয়েছে।
এই যে এই যে শুয়ে পড়লাম। কেটা রে পিছে পিছে মারে? আমি ধরছি, ভালো করে ধর, এই ফেলাই দিবি হারাম দাদা। চেয়ারটা নিয়ে যায়। এই কেটা রে? হ্যাঁ, পানি দিলি কে? তোর কি সমস্যা? পানি দিলি কে? ওই বেয়াদব আপা হারামজাদা। ডস খাইছে, ডস খাইছে, কি মজা, কি মজা। গোবর দিয়ে। হ্যাঁ,
কি রে, কিসে পা দিলাম? গোবর, কোন হারামজাদা গোবর রাখছে? ওরে পাইলে ওর পাশায় মারতাম গোবর।
আপা মোলা কত?
মেয়ে এরম ভয় দেয় কেউ? 10 টাকা মোলা।